দর্শনের আসল সংজ্ঞা কী? এটা একটা সহজ প্রশ্ন বলে মনে হলেও এর ভিতরে আছে অসংখ্য জটিলতা, মতবিভেদের ইতিহাস। দর্শনের হযবরলের আজকের পডকাস্টে দর্শনের সংজ্ঞা নিয়ে আলোচনা করা হবে, যেখানে দর্শনের সংজ্ঞা নিয়ে মতবিরোধ, যুক্তি, পাল্টা যুক্তি, প্রশ্ন এবং পাল্টা প্রশ্নের মাধ্যমে দর্শনের সংজ্ঞা নির্মাণের চেষ্টা করা হবে। তাহলে প্রথম প্রশ্ন, দর্শনের সংজ্ঞা নির্ধারণ করা সম্ভব নাকি সম্ভব নয়? সাধারণত দর্শনকে সংজ্ঞায়িত করা হয়, দর্শন হলো যুক্তিভিত্তিক পদ্ধতিগত চিন্তনের মাধ্যমে বাস্তবতা, জ্ঞান, নৈতিকতা এবং অস্তিত্ব নিয়ে মৌলিক প্রশ্ন তোলে এবং সেগুলোর বিশ্লেষণ করে। সাধারণ পাঠকের কাছে এটি একটি কঠিন প্রক্রিয়া মনে হলেও বিষয়টি নিতান্তই সহজ। তবে দর্শনের সংজ্ঞা বোঝার জন্য অবশ্যই একটি কেন্দ্রবিন্দু থাকার আবশ্যিকতা রয়েছে। তা না হলে দর্শনকে আর জ্ঞান চর্চার অংশ হিসেবে দাঁড় করানো যাবে না। প্রথম সংজ্ঞার সমালোচনায় বলা যেতে পারে এটা এক ধরনের পশ্চিমা দৃষ্টিভঙ্গি, যেটা যুক্তি আর বিশ্লেষণকে প্রাধান্য দিচ্ছে। কিন্তু দর্শন মানেই কি কেবল লজিক্যাল অ্যানালাইসিস? তাহলে তো বৌদ্ধ দর্শন, উপনিষদের অন্তর্দর্শন বা আফ্রিকান দর্শনের মতো ভাবনাগুলোকে দর্শনের বাইরের কিছু হিসেবে গণ্য করতে হবে। সুতরাং বলা যায় দর্শনের সংজ্ঞা নির্দিষ্ট নয়, এটি একটি চলমান প্রক্রিয়া, এটি চলমান প্রশ্নের অংশ। তবে এর সুনির্দিষ্ট সংজ্ঞা না থাকলে দর্শনের সাথে কবিতা, ধর্মীয় ভাবনা, এমনকি কল্পকাহিনীর মধ্যে যে পার্থক্য গড়ে ওঠে সেটাকে আমরা কিভাবে নির্ণয় করব? এর উত্তরে বলা যায় পার্থক্য আছে, তবে তা অনড় নয়। দর্শনের স্বভাবই হলো সংজ্ঞা নিয়ে প্রশ্ন তোলা। যেমন সক্রেটিস নিজেই সংজ্ঞার ভিতরে সন্দেহ করতেন, ন্যায় কি, গুণ কি, জ্ঞান কাকে বলে। দর্শনের কাজই হলো নিজেকে প্রশ্ন করা, নিজের ভিত্তি খুঁজে বের করা। তাহলে পরের প্রশ্ন আসে, দর্শনের সংজ্ঞার চেহারা কি এক নাকি অনেক? আমরা বলতে পারি দর্শনের সংজ্ঞা একাধিক হতে পারে। আমি যদিও বলবো একটা কোর ডেফিনেশন থাকা দরকার, তা না হলে দর্শন শিক্ষা ও গবেষণায় ভিত্তিহীনতা তৈরি হবে।
আমার মতে দর্শনের সংজ্ঞা প্রসঙ্গ নির্ভর। দর্শনের সংজ্ঞা বদলায়। যখন কেউ মার্ক্সবাদ নিয়ে কাজ করে, তখন দর্শন এক ধরনের সামাজিক বিশ্লেষণ। যখন কেউ নীতিবিদ্যা নিয়ে আলোচনা করে, তখন সেটা আচরণগত নিয়ম নির্ধারণ। যখন কেউ ওরিয়েন্টাল দর্শন পড়ে, তখন সেটা এক ধরনের আত্ম অনুসন্ধান। এই বহুত্ব দর্শনে গভীরতা দেখালেও দিক নির্দেশনা হারিয়ে ফেলতে পারে। দর্শন যদি সব হয়, তাহলে দর্শন কোনো কিছুই নয়, এটি হয়ে যায় যে কোনো চিন্তার নাম। তাহলে দর্শন মানে হলো এক ধরনের ফিলোসোফারদের ক্লাব, যেখানে কেবল যুক্তি থাকলেই তা দর্শন। তাহলে বাচ্চারা যখন প্রশ্ন করে আমি কে, আমি কোথায় থেকে এলাম, সেগুলো কি দর্শন নয়? ওগুলো দর্শনের সূচনা। তবে দর্শন তখনই দর্শন হয় যখন প্রশ্নগুলি পদ্ধতিগত, বিশ্লেষণ ভিত্তিক ও ক্রিটিক্যাল হয়। শুধুমাত্র প্রশ্ন করলে সেটা দর্শন নয়, সেক্ষেত্রে চিন্তারও একটি রীতি লাগে। আমাদের পরবর্তী প্রশ্ন যে দর্শনের সংজ্ঞা নির্মাণে সংজ্ঞা বনাম অভিজ্ঞতা কি সাংঘর্ষিক? এর উত্তরে বলা যায়, দর্শন কেবলমাত্র বুদ্ধিবৃত্তিক অনুশীলন নয়, এটা এক ধরনের জীবনবোধ। উপনিষদে দর্শন হলো অন্তর্জ্ঞান, চীনে দর্শন হলো হারমোনি, আর আফ্রিকান দর্শন হলো কমিউনাল সত্তা। তাহলে এসব কি দর্শনের বাইরে? নিশ্চয়ই না। কিন্তু এগুলোকে দর্শনের মধ্যে নিতে হলে আমাদের একটা ফ্রেমওয়ার্ক দরকার। অন্তত এইটুকু বলা দরকার যে, যে জ্ঞান অনুশীলন নিজেই নিজের ভিত্তি নিয়ে প্রশ্ন তোলে তাকেই দর্শন বলা যায়। আবার দর্শন মানে একটি প্রশ্ন, একটি জীবন। সংজ্ঞা দেওয়ার চেষ্টা করেও দর্শনের একটা দিক কিংবা এর চূড়ান্ত সংজ্ঞা পাওয়া সম্ভব নয়, কারণ দর্শনের কাজে হলো নির্ধারিত সংজ্ঞার বাইরেও যেতে পারা। পরিশেষে আপনি কি দর্শনের সংজ্ঞা পেলেন, নাকি সংজ্ঞার বিবাদে পড়ে সংশয়ে পড়ে গেলেন? আপনি কোন দিকে, সংজ্ঞা না সংশয়? মতামত জানাতে ভুলবেন না। আজকে এই পর্যন্ত। কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানানোর জন্য অনুরোধ রইল। ধন্যবাদ সবাইকে।